এবার পূরণ হবে সকল মনের ইচ্ছে, দূর হবে সকল সমস্যা। শুধু মনের ইচ্ছেটি একটি কাগজে লিখে পুড়িয়ে দিন। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আমাদের এই ভিডিওতে মনের ইচ্ছে পূরণ করবার এক অসাধারণ উপায়ের কথা আপনাদেরকে জানাব, যা আপনারা ঠিকঠাকভাবে করতে পারলে আপনার যে কোনো প্রকার মনের ইচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে পূরণ হবে, যে কোনো প্রকার সমস্যা চব্বিশ ঘন্টার মধ্যে সমাধান হবে। সঙ্গে থাকুন আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। উপায়টি ঠিক কিভাবে করবেন তা বোঝবার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে যে উপায়টির কথা আপনাদেরকে বলতে চলেছি, এই উপায়টি হলো ল অফ অ্যাট্রাকশনের একটি বিশেষ উপায়। উপায়টি করতে হবে মাত্র একদিনই। আপনি দিনের যে কোনো সময় এই উপায়টি করতে পারেন, তবে সকালে ঘুম থেকে উঠে বা রাতে শোবার আগে যদি করতে পারেন তাহলে খুবই ভালো হয়। আমরা পরামর্শ করছি আপনি রাতে শোবার আগে এই উপায়টি করুন। উপায়টি করতে হলে আপনার প্রয়োজন এক টুকরো সাদা কাগজ এবং একটি পেন। পেন যে কোনো কালির হতে পারে, তবে কালো কালি যেন না হয়। আপনাকে যেটা করতে হবে, আপনি প্রথমে উত্তর বা উত্তর পূর্ব দিকে মুখ করে বসবেন এবং কিছুক্ষণ আপনি ধ্যান করে আপনার মনকে শান্ত করবেন। তারপর আপনি সেই সাদা কাগজে আপনি আপনার মনের ইচ্ছাটিকে লিখবেন এবং তা লিখবেন একদম প্রেজেন্ট টেন্সে। ইচ্ছেটি লিখবার আগে আপনাকে ব্রহ্মাণ্ডকে ধন্যবাদ জানিয়ে সেই ইচ্ছাটিকে লিখতে হবে। আপনি আপনার ইচ্ছেটি লিখবেন এইভাবে যে আপনার মনের ইচ্ছেটি অলরেডি পূরণ হয়ে গেছে। যেমন আপনার এই মুহূর্তে হয়তো অনেক টাকার প্রয়োজন, আপনি এই ক্ষেত্রে লিখবেন thank you universe, আমাকে এত টাকা প্রদান করবার জন্য। আবার আপনি চাইছেন যে আপনার বাবার বা আপনার বা আপনার যে কোনো ব্যক্তি কোনো দুরারোগ্য ব্যাধি থেকে তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, এই ক্ষেত্রে আপনি লিখবেন thank you universe, আমার বাবাকে বা অমুককে সুস্থ করে দেবার জন্য। আবার চাকরির জন্য আপনি লিখবেন thank you universe, আমার নতুন চাকরির জন্য। এইরকম আপনি মনের ইচ্ছে পজিটিভ সেন্সে লিখবেন।
এইবার আপনি এই কাগজটিকে আপনার দু হাত দিয়ে ধরবেন এবং লেখাটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন এবং মনে মনে চিন্তা করবেন যে আপনার মনের ইচ্ছে অলরেডি পূরণ হয়ে গেছে। আপনার মনের ইচ্ছে অলরেডি পূরণ হয়ে গেলে আপনার ঠিক কেমন ফিলিং হবে, আপনি এই লেখাটির দিকে তাকিয়ে সেই ফিলটি আনবার চেষ্টা করবেন। যেমন আপনি যদি অনেক টাকার জন্য এই চেষ্টাটি করেন, তাহলে আপনি মনে মনে চিন্তা করবেন যে আপনি অনেক টাকা পেয়ে গেছেন এবং আপনি একটি বিলাসবহুল জীবনযাপন করছেন। আবার আপনি যদি আপনার বাবার সুস্থতার জন্য এই প্রয়োগটি করেন, তাহলে আপনি মনে মনে চিন্তা করবেন আপনার বাবা আবার সুস্থ হয়ে গেছে, আবার তিনি আগের মতো একটি সুস্থ জীবনযাপন করছে। আবার আপনি যদি চাকরির জন্য করেন, তাহলে আপনি চিন্তা করবেন আপনি অলরেডি চাকরি পেয়ে গেছেন এবং আপনি অফিসে রয়েছেন, আপনি অ্যাটেন্ডেন্স দিচ্ছেন বা আপনি অফিসে বসে কাজ করছেন। আপনি এই রকম চিন্তা করবেন এবং মনে মনে আপনি আনন্দিত হবেন। যাই হোক, আপনি এই রকম পজিটিভ চিন্তা করবেন। এরপর আপনি একটি থালার ওপরে সেই কাগজের টুকরোটিকে রেখে দেশলাইয়ের কাঠি বা লাইটার দিয়ে পুড়িয়ে ফেলুন এবং পুড়িয়ে ফেলবার পর যে ছাই অবশিষ্ট থাকবে, আপনি সেই ছাইটি আপনার বাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে ফু দিয়ে উড়িয়ে দিন, অথবা আপনি মাটিতে পুঁতে দিন বা প্রবাহিত জলে তা ভাসিয়ে দিন। বন্ধুরা, এই উপায়টি মাত্র একদিনই করবেন এবং এই উপায়টি সম্বন্ধে আর কখনোই চিন্তা করবেন না বা কাউকে কিছু বলবেন না। উপায়টি একদিন করুন, চব্বিশ ঘন্টার মধ্যেই উপায়টি থেকে আপনারা ফল উপলব্ধি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।